হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জমজমের নতুন স্টক কিন্তু আমাদের কাছে চলে আসছে, দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ কোয়ান্টিটি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। প্রত্যেকটা কিন্তু যত খুশি তত আপনারা নিতে পারবেন, যে কালারটা পছন্দ হবে। তো শর্ট করে আমি কালেকশনগুলো এক নজর করে আপনাদের দেখিয়ে দেবো। যারা যেটা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। হোলসেলের জন্য কিন্তু বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আজকে আপনাদের কাছে জমজম পাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যারা বিজনেসের জন্য জমজম পারচেস করতে চাচ্ছেন তারা কিন্তু এই ভিডিওটা তারা কোনোভাবেই মিস করবেন, তাদের জন্য কিন্তু বেস্ট একটা ভিডিও হবে। প্রতিটা কালার কম্বিনেশন এবার এত সুন্দর আসছে, দেখতেই পাচ্ছেন আমাদের যে প্রিন্ট কোয়ালিটি, প্রিন্ট কোয়ালিটি কিন্তু অসাধারণ প্রিন্ট কোয়ালিটি থাকবে। আর ব্যাক পার্টের সাথে কিন্তু আপনারা স্লিভসটা পেয়ে যাবেন। আপনারা যারা জমজম পারচেস করেছেন তাদের আসলে বিস্তারিত বলার কিছু নেই, তারা কিন্তু সবাই জানেন এগুলো কোয়ালিটি সম্পর্কে, অনেক বেস্ট কোয়ালিটি। আরেকটা কোয়ালিটি আমরা দেখিয়ে দিচ্ছি, আমাদের যে প্যান্টের ফেব্রিক্সটা, প্যান্টটা কিন্তু প্যান্টটা কিন্তু এগুলো কিন্তু আপনার কোনো নর্মাল কোনো প্যান্ট না, এটা কিন্তু ডাইং করা প্যান্ট। একবার দেখতেই পাচ্ছেন পিওর কটনের মধ্যে। আসলে জমজমের যে কোয়ালিটিটা আপনারা কিন্তু প্যান্টটা ধরলে কিন্তু কোয়ালিটিটা বুঝতে পারবেন। এগুলো কিন্তু একবারে পিওর কটনের মধ্যে ডাইং করা প্যান্টের ফেব্রিক্সটা পেয়ে যাবেন। ওড়নাগুলো কিন্তু আড়াই হাত বহর, পাঁচ হাত লং এর যে ওড়নাটা বিশাল সাইজের এই ওড়নাটা কিন্তু সাথে পেয়ে যাবেন। দেখেন কালেকশনগুলো দেখেন, ওড়নাটা কিন্তু যথেষ্ট বড়, যথেষ্ট বড়। জমজম যেখানে কম প্রাইসে পাওয়া যায় আপনারা অবশ্যই বলতে পারেন যে ওগুলো কিন্তু ওড়না কিন্তু পাশে এত বড় থাকবে না, এমন এত বড় সাইজ থাকবে না। যেটা কম সেটা আসলে কোনো না কোনো দিক দিয়ে কম। তো প্রত্যেকটা কালার এক নজর করে দেখিয়ে দিচ্ছি, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে কিন্তু পারচেস করতে পারবেন। হোলসেল প্রাইসটা বলে দিচ্ছি, এটা কিন্তু হোলসেলে মিনিমাম সিক্স ছয় পিস আপনাদের পারচেস করতে হবে। সেই ক্ষেত্রে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। জাস্ট এক নজর করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো এবারে যে কালার কম্বিনেশনগুলো আসছে, প্রতিটা কালার কিন্তু খুবই সুন্দর। আসলে ওইভাবে তো দেখানো সম্ভব না, আমরা জাস্ট এক নজর করে আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা জাস্ট কালারগুলো দেখে নেবেন। আমাদের কাছে কিন্তু অনেক কোয়ান্টিটি কালেকশন, স্ক্রিন দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করে নেবেন। যোগাযোগ করলে কিন্তু আমরা কালেকশনগুলো কিন্তু ওইভাবে আপনাদের তখন পারচেস করতে পারবেন। আপনারা কিন্তু যারা আমাদের কাছে আগে জমজম পারচেস করেছেন তারা কিন্তু আমাদের ফেব্রিক্সের কোয়ালিটি সম্পর্কে জানেন। আমাদের প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু অসাধারণ। আর যারা আসলে ব্যবহারের জন্য নিতে চান, সিঙ্গেল এক পিস দুই পিস নিতে চান, সেই ক্ষেত্রেও কিন্তু আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করে কিন্তু পারচেস করতে পারবেন। আমরা প্রতিটা কালার কম্বিনেশন এত সুন্দর দেখতেই পাচ্ছেন, মাথা নষ্ট কালার কম্বিনেশন। যে কোনো স্কিন টোনের মানুষের কিন্তু কালার বলতে ব্রাইট লাগবে। আসলে জমজমগুলো হচ্ছে আপনার কালার দেখেই মানুষ বেশি পারচেস করে, আমাদের কাছ থেকে যারাই নেয় সবাই কিন্তু কালারগুলো দেখে পারচেস করে। তো প্রতিটা কালারই আমাদের কাছে কিন্তু চলে আসছে অসাধারণ কালার। আপনার কালারগুলো দেখেন, যে কয়টা দেখানো সম্ভব হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি। এছাড়াও কিন্তু আরও অনেক কালেকশন কিন্তু আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো সব তো আসলে ওইভাবে একটা ভিডিওতে দেখানো সম্ভব হয় না, তো আমরা যখনই আমাদের কাছে নতুন প্রোডাক্টগুলো আসে আমরা একটা ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করি যে কোনটা আছে আপনারা নিতে পারবেন। চাইলে ভিডিওটা দেখে জাস্ট, আর যারা বিজনেসের জন্য নিতে চান তারা কিন্তু আসলে ওইভাবে দেখাও লাগে না, শুধু বলে দেন ভাই আমার জন্য বিশ পিস তিরিশ পিস পাঠায় দেন। অতএব আমরা কিন্তু সারা বাংলাদেশে এভাবে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। বিজনেসের জন্য আমাদের এগুলো কিন্তু বেস্ট কালেকশন, বেস্ট। আর আমার মনে হয় না অনলাইন জগতে যারা নাকি হোলসেল ভিডিও করে তারা কিন্তু এর চাইতে কমে জমজম কোথাও দেয়। এটা কিন্তু সবচাইতে রিজনেবল প্রাইস, সবচাইতে রিজনেবল প্রাইস। এটা আরেকটি ডিজাইন, এর ডিজাইনটা কিন্তু অনলাইনে খুবই ভাইরাল একটা ডিজাইন, বরাবরই চলে। এটার মধ্যে কিন্তু আরেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দেখতেই পাচ্ছেন। এই কালারটা কিন্তু আরো বেশি চলে। তো এটা নতুন আসছে এই কালারটা, এই জন্য আপনাদের এই কালারটা দেখে দেবেন। প্রতিটা কালার এত সুন্দর, কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। আমি শর্ট করে আসলে জাস্ট আপনাদের কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি, ডিজাইনগুলো, যাতে আপনারা ওইভাবে দেখে পারচেস করতে পারেন বা স্ক্রিনশটটা নিতে পারেন। স্ক্রিনশটটা নিয়ে আপনারা যেন পারচেস করতে পারেন। এই জন্য জাস্ট ওইভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রতিটা কালার কম্বিনেশন খুবই সুন্দর, খুবই সুন্দর। সোবার কালারের মধ্যে পাবেন, ডিপ কালারের মধ্যে পাবেন, অনেক কালার কম্বিনেশন পাবেন। আর যারা নাকি ওইভাবে আর কি বেশি কোয়ান্টিটি পারচেস করতে চান, তারা চাইলে কিন্তু ভিডিও কলে আপনার এসেও কিন্তু প্রোডাক্ট দেখে কিন্তু পারচেস করতে পারবেন। কিন্তু আসলে আমাদের কোনো ডিসপ্লে সেন্টার না থাকায় আপনাদের শোরুমে আসতে বলতে পারতেছি না। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আপনারা যেভাবে খুশি দেখে বুঝে নিতে পারবেন, ব্যবসায়ের জন্য নিতে পারবেন। হিউজ পরিমাণ কোয়ান্টিটি কিন্তু আমাদের কাছে জমজম কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অনেক কালেকশন আছে, অনেক। তো যেই কটা দেখানো সম্ভব, ভিডিওটা আসলে বেশি লং হয়ে যাবে, এই জন্য যে কটা দেখানো সম্ভব ওই কটা কিন্তু আমরা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা জাস্ট স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে পারচেস করে নেবেন। সারা বাংলাদেশে আপনারা চাইলে হোম ডেলিভারি বা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। হোলসেল প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। হোলসেল প্রাইস, এটা কিন্তু রিটেল প্রাইস না, হোলসেল প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আর হোলসেল প্রাইসে যদি পারচেস করতে চান সেই ক্ষেত্রে অবশ্যই কিন্তু মিনিমাম ছয়টি ড্রেস আপনাদের পারচেস করতেই হবে, এটা কিন্তু বাধ্যতামূলক। আর ছয় পিসের নিচে যারা পারচেস করতে চান তারাও করতে পারবেন, কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের রিটেল প্রাইসটা ধরা হবে, সেটা আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে আমরা কিন্তু অবশ্যই বলে দিব। আজকের মধ্যে বন্ধু, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।